আসসালামু আলাইকুম। আপনারা যারা একটা স্মার্ট টেলিভিশন খুঁজছেন, যে একটা স্মার্ট অ্যান্ড্রয়েড টেলিভিশন ব্যবহার করবেন মাল্টি ডাইমেনশনাল ওয়েতে, তাদের জন্য আজ আমি নিয়ে এসেছি Pentanik ব্র্যান্ডের 32 ইঞ্চ এই smart Android frameless voice control টেলিভিশনটি। এই যে স্মার্ট লুকিং একটা রিমোট দেখতে পাচ্ছেন, এই রিমোটটা কিন্তু ভয়েস কন্ট্রোল একটা রিমোট, অর্থাৎ আপনি আপনার ভয়েসের মাধ্যমেও এই টেলিভিশনটি অপারেট করতে পারবেন। স্মার্ট লুকিং এই টেলিভিশনটিতে ইন্টারনালি রয়েছে 2 জিবি র্যাম এবং 16 জিবি রোম, অর্থাৎ আপনি যখন এই রিমোটের মাধ্যমে কোনো কমান্ড করবেন, এই টেলিভিশনটা কিন্তু অনেক দ্রুত রেসপন্স করবে। এবং এই টেলিভিশনটির পিছন দিকে রয়েছে কিছু পোর্ট, যেমন দুইটা ইউএসবি পোর্ট এবং দুইটা এইচডিএমআই পোর্ট, অর্থাৎ চাইলে এই টেলিভিশনটি আপনি শুধুমাত্র টেলিভিশন হিসেবে ব্যবহার না করে এই টেলিভিশনটি আপনি চাইলে সিসিটিভির স্ক্রিন বা প্রেজেন্টেশনের মনিটর বা ডিসপ্লে মনিটর হিসেবেও কিন্তু এই টেলিভিশনটি আপনি ব্যবহার করতে পারবেন অনায়াসে। Smart looking smart Android Pentanik ব্র্যান্ডের এই টেলিভিশনটিতে আপনারা পেয়ে যাচ্ছেন 3 বছরের পার্টস এবং প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 10 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। এই টেলিভিশনটি সম্পর্কে আরও বিস্তারিত ও দাম সম্পর্কে জানতে আপনারা দয়া করে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন। আমাদের ওয়েবসাইট হচ্ছে www.ponnobd.com এবং Pentanik ব্র্যান্ডের যে নিজস্ব ওয়েবসাইটটি রয়েছে সেটি হচ্ছে www.pentanik.com। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।